একা চলা মানে কি একা থাকা? না। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো সফলতা পেতে একা চলতে শিখুন। বন্ধুরা, কিভাবে একা চলা মানে একাকিত্ব নয়, বরং নিজের উপর বিশ্বাস রাখা। সমাজ কেন অধিকাংশ মানুষ দলবদ্ধ হয়ে চলতে অভ্যস্ত এবং তার বিপদও কি? আত্মনির্ভরতা মানে কি? উদাহরণ ইলন মাস্ক, বিবেক বিন্দ্রা, বিভূতিভূষণ। একা চললে আত্ম উন্নয়ন কীভাবে দ্রুত হয়? বাস্তব জীবনে আমরা কিছু গল্প শুনেছি স্কুল, পরিবারে, সেখানে অনেকেই আছে যারা একা থেকে সফলতা পেয়েছে। আমি কিছু উদাহরণ দিয়ে আজ তোমাদের বলবো। তুমি যখন একা হাঁটছো, সবাই ভাববে তুমি পথ হারিয়ে ফেলেছো, কিন্তু বাস্তবতা হলো তুমি তখন নিজের পথ নিজেই তৈরি করছো। নিজেকে জানো, নিজের সাথে বন্ধুত্ব করো, নিজেকে সময় দাও। নিজেকে সময় দেওয়ার গুরুত্ব সেলফ ডায়ালগ। অন্যের সাথে কাটানো সময় আর নিজের সাথে কাটানো সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা পার্থক্য আছে। আর নিজেকে প্রশ্ন করো, আমি কি, আমি কি চাই, কেন আমি বারবার ব্যর্থ হই? একা থাকার সময় হয় আত্মজ্ঞান। যখন তুমি আয়নার সামনে দাঁড়াও, তখন তুমি শুধু মুখ নয়, ভেতরের মানুষটাকেও চিনে ফেলো। কারণ বাইরের সবাই ভুল বুঝতে পারে, কিন্তু তুমি নিজের কাছে মিথ্যা বলতে পারবে না। বন্ধুরা, আমাদের জীবনে প্রত্যাখ্যান আসবে, চাকরিতে, প্রেমে, পরিবারে। যারা পাশে থাকবে না তারা তোমাকে তৈরি করে। ব্যর্থতার সময় যারা চলে যায় তারা প্রকৃত বন্ধু নয়। ব্যর্থতা একা হজম করা মানে নিজেকে শক্তিশালী করে তোলা। ব্যর্থতা মানেই খারাপ নয়, ব্যর্থতা মানে তুমি কিছু শেখার সুযোগ পেয়েছো। আর একা থাকলে তুমি বুঝবে শেখার সবচেয়ে বড় শিক্ষক হলো নীরবতা। আর নিজের লক্ষ্য ঠিক করো, অন্যের মতো অপেক্ষা করো না। সমাজ যা বলে সেটা নয়, তুমি কি চাও সেটা গুরুত্বপূর্ণ। কেউ তোমার স্বপ্ন বোঝে না, তাই তোমাকে তা ধরে রাখতে হবে। যখন নিজের লক্ষ্য পরিষ্কার থাকে তখন একা থাকা সার্থক হয়। গোল সেটা বা গোল সেট করা বিজ্ঞান, স্মার্ট গোলস। তোমার স্বপ্নটা যত বড় হবে তোমার চারপাশে তত খালি হয়ে যাবে, কারণ সবাই তো ছোট ভাবতে ভালোবাসে, কিন্তু তুমি তো সেই ব্যতিক্রম। আর চুপ থেকে জিততে শেখো। শত্রুর সামনে নিজের দুর্বলতা না দেখানো শেখো। কম কথা বলো, বেশি শোনো, পর্যবেক্ষণ করো। একা থাকা মানে মাথা নিচু করে সহ্য নয়, এটি যুদ্ধের প্রস্তুতি। যে ব্যক্তি নিজের কষ্টর কথা কাউকে বলে না, সেই ব্যক্তি পাহাড়ও একা টপকাতে পারে। যেসব মানুষ বারবার তোমাকে হেয় করে তাদের কাছ থেকে দূরে যাও। সম্পর্ক, বন্ধুত্ব, এমনকি আত্মীয়, সব কিছু একটা সীমা আছে। নিজেকে সম্মান করো, তবেই অন্যরা তোমাকে সম্মান করবে।
অ্যালোন থাকলে তুমি চুপচাপ না, তুমি স্বাধীন। দুর্বল সম্পর্ক টানতে গিয়ে নিজেকে হারিও না। একটা ভুল সম্পর্ক ধরে রাখার চেয়ে একা থাকা অনেক বেশি শান্তি। প্রতিদিন একা সময় কাটাও, ফোকাস করো। একা সময় মানে স্ক্রল করা নয়, মানে ডিপ ওয়ার্ক। মোবাইল বন্ধ করে 1 ঘন্টা নিজের সঙ্গে কথা বলো, এক সময় কীভাবে কাটাবে। আর ব্রেনকে তুমি রিলিফ করো। তোমার জীবনের সবচেয়ে বড় উন্নয়ন আসবে যখন তুমি প্রতিদিন নিরিবিলি 1 ঘন্টা শুধু নিজের জন্য ভাববে। একা চলা মানে নিজের পথ তৈরি করা। লিডার লিডার তৈরি হয় একাকিত্ব থেকে। মানুষ ফলো করবে যখন তুমি নিজের উপর 100% ফোকাস করবে। একা থাকার শক্তি আসলে ভবিষ্যতের দলের জন্য নিজেকে প্রস্তুত করা। তুমি একা হাঁটছো আজ, কারণ আগামীকাল তোমার পিছনে শত শত মানুষ হাঁটবে তোমার দেখানো পথে। নিজের শক্তি নিজে খুঁজে নাও। তুমি যখন নিজের উপর ভরসা করতে শিখবে, তখন এই পৃথিবী কেউ তোমাকে থামাতে পারবে না। বন্ধুরা, আজ আমি তোমাকে এমন একটা জিনিস শেখাবো যা হয়তো কেউ কোনোদিন তোমাকে শেখাতেও চায় না। কারণ এটা শেখা মানেই তুমি আর কাউকে দোষ দেবে না, আর কাউকে ভরসা করবে না, আর কারো সঙ্গ তো তোমার দরকারই পড়বে না। তুমি শেখো একা চলতে, আর তখনই শুরু হয় তোমার আসল শক্তি। সমাজ চায় তুমি একা না, সমাজ চায় তুমি একা না থাকো, কারণ একা তো বিপজ্জনক। তুমি যখন কখনো সিদ্ধান্ত নাও আমি একা থাকবো, নিজের স্বপ্ন নিয়ে কাজ করব, কাউকে খুশি করার জন্য নিজেকে বদলাবো না, তখনই মানুষ তোমাকে ভয় পেতে শুরু করবে। কারণ একা মানুষরাই তো স্বপ্ন করে, একা মানুষরাই তো প্রশ্ন করে, ভেঙে ফেলে নিয়ম, তারা দাস হয় না। আর এই সমাজ দাস ভালোবাসে, নেতা নয়। একা থাকলে তোমার ভুলগুলো সামনে আসে, আর সেখান থেকেই শেখা শুরু। আর তুমি যদি আসল সত্য জানতে চাও তবে একা হতে হবে, কারণ একা থাকলেই তো তুমি নিজেকে চিনবে আর নিজের ভুলগুলোকে স্বীকার করতে শিখবে। অন্যের সামনে সবসময় মুখোশ পরে থাকা, কিন্তু যখন একা থাকবে, যখন তুমি দেখবে তোমার ভিতরে আরেকজন মানুষ আছে যে কাঁদে, ভয় পায়, কিন্তু সেই মানুষই সাহসী হতে পারে। আর তুমি যদি আজ ভাবো বসে থাকো কারো না কারো সাহায্যে আমি একদিন সফল হব, তাহলে বলি তুমি ভুল করছো, কারণ তুমি পারবে আর তোমার মধ্যে সেই শক্তিটা আছে। নিজের উপর ভরসা রাখো বন্ধু, তুমি পারবে। এসব তোমাকেই করতে হবে। নিজেই নিজেকে বলো আমি পারবো, আমি একাই যথেষ্ট। একা থেকেই উঠে আসা মানুষের কথা। এখন শোনো কিছু বাস্তব গল্প। ইলন মাস্ক যখন স্পেস এক্স শুরু করে, সবাই বলেছিল পাগল, একা একা রকেট বানাবে, নাসাও পারছে না। হুমায়ুন আহমেদ যখন উপন্যাস লিখতে শুরু করে, সবাই হাসতো, বলতো ছোট লোকের ছেলে, লিখে কি হবে। ডক্টর এপিজে আব্দুল কালাম, যিনি মিসাইল ম্যান হয়েছিল, তিনিও ছোটোবেলায় ছিল দারিদ্র্যের মাঝে একা। তারা সবাই একা ছিল, কিন্তু একা ছিল বলে হেরেছে না, জিতেছে। কারণ তারা জানতো একা থাকলে তাদের একাকিত্ব বাড়বে এটা নয়, বরং যাদের ফোকাস বাড়বে। তুমি আজ যদি একা থাকো, ভয় পেও না, তুমি তৈরি হচ্ছ। তুমি যদি আজ একা থাকো, বন্ধুরা চলে গেছে, পরিবার পাশে নেই, প্রেম ধোকা খেয়েছে, তাহলে জানো তুমি দুর্বল নও, তুমি প্রস্তুত হচ্ছ। একা থাকা মানে তুমি হেরে যাওনি, তুমি গড়ছো নিজেকে। কেউ যদি তোমাকে বোঝে না, কেউ যদি তোমার স্বপ্নের সাথে হাঁটে না, তো তাদের দরকার নেই। সফলতা একা আসবে যদি তুমি এখন এই নীরবতাকে গ্রহণ করো। বন্ধুরা, তোমাকে কেউ চিনুক বা না চিনুক, তোমাকে কেউ ভালোবাসুক বা ঘৃণা করুক, তুমি নিজের পাশে থাকো, কারণ একমাত্র তুমিই আছো যে তোমাকে কখনো ছেড়ে যাবে না। সফলতা সবসময় ভিড়ের মধ্যে নয়, অনেক সময় সে একা হাঁটতেও থাকে। একজন মানুষ অপেক্ষায় থাকে। তাই আজ থেকেই শেখো, একা চলা মানেই হেরে যাওয়া না, একা চলা মানেই নিজের পৃথিবী গড়ে নেওয়া। বন্ধুরা, তোমরা যারাই ভাবো যে একাকিত্ব কী করবে, তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, তাহলে তোমাদের ভুল ধারণা দূর হয়ে যাবে। আর বন্ধুরা, নিজেকে জানবো, নিজের সাথেই বন্ধুত্ব করো। তুমি কি জানো তুমি সারাদিন কত মানুষকে সময় দাও? বন্ধুকে, পরিবারকে, ফোনে অপরিচিত লোককে, এমনকি সোশ্যাল মিডিয়ায় মানুষদের। কিন্তু একটা প্রশ্ন, তুমি কি নিজেকে কখনো সময় দাও? তুমি কি জানো তুমি কে? তুমি কি ভালোবাসো নিজেকে? না জানো না, কারণ তুমি কখনো নিজের সাথে বন্ধুত্বই করোনি। আজ আমি তোমাকে শেখাবো নিজের সঙ্গে বন্ধুত্ব করতে শেখো, কারণ তোমার আসল শক্তি এখানেই লুকিয়ে আছে। তুমি নিজেকে চেনো না, এটাই তোমার কষ্টদায়ক সত্য। তুমি জানো কার জন্য তুমি কাঁদো, কিন্তু তুমি জানো না তুমি আসলে কী চাও। তুমি জানো কোন মুভি তোমার বন্ধুর পছন্দ, কিন্তু তুমি জানো না তোমার কোন কাজ করলে খুশি হয়। তুমি অন্যদের খুশি করতে করতে নিজে তো একদমই ভুলে গেছো। এখন সময় এসেছে নিজেকে জানতে শেখার, আর সেই শুরুটাই নিজের সঙ্গে বন্ধুত্ব দিয়ে। নিজের সঙ্গে সময় কাটাও, একাকিত্ব নয়, আত্মসচেতনতা। তুমি যখন একা সময় কাটাও, সেটা মানে এই একাকিত্ব নয়, এটা মানে তুমি নিজের ভেতরে ঘুরে দেখছো তুমি কেমন মানুষ, তুমি কোন কথা বললে ব্যথা পাও, কোন কাজ করলে চোখ জলে আসে। এসব তুমি জানবে তখনই যখন তুমি একটু একা থাকবে, একটু চিন্তা করবে নিজের জন্য। এক কাপ চা নিয়ে বসো, মোবাইল চালো, আর নিজের মনে প্রশ্ন করো, আমি কে, আমি কী চাই। নিজেকে ছোট করা বন্ধ করো, আত্মসম্মান করো। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমি পারি না, আমার দ্বারা কিছু হবে না, ওরা তো সবাই আমার চেয়ে ভালো, তাহলে তুমি নিজের সবচেয়ে বড় শত্রু। আর একটা কথা মনে তো রাখো, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও। তুমি নিজের বন্ধু হও তো, তাহলে নিজেকে বলো তুই পারবি, তুই বিশেষ, আরে তুই তো হেরে যাওয়ার জন্য আসিসনি। যখন নিজেকে ছোট মনে করো না, তখন নিজেকে জড়িয়ে ধরো, বলো আরে চিন্তা করিস না ভাই, আমি তোকে ভালোবাসি। এটা করো প্রতিদিন, দেখবে তোমার ভিতরের ভয়, অপমান, অপূর্ণতা সব দূর হয়ে যাবে। আর নিজেকে ভালোবাসা মানে তো অহংকার নয়। অনেকে বলে না নিজেকে ভালোবাসা মানেই নিজেকে বড় বাবা, না, এটা বোকা, এটা ভুল। নিজেকে ভালোবাসা মানে নিজেকে ভুলকে ক্ষমা করা। নিজেকে ভালোবাসা মানে নিজেকে যত্নে রাখা। তুমি যখন নিজের দিকে তাকিয়ে বলো আমি তো সুন্দর, আমি যোগ্য, আমি ভালো, তখন তুমি কেবল আত্মবিশ্বাসী হও, অহংকারী নয়। নিজেকে ভালোবাসো, কারণ কেউ না কেউ ভালোবাসলে তুমি তো আসছো, এটাই তোমার শক্তি। আর নিজেকে জানলে কেউ তোমাকে দমাতে পারবে না। তুমি যদি নিজের ভালো মন্দ শক্তি দুর্বলতা সব জানো, তাহলে কেউ তোমায় অপমান করতে পারবে না। তুমি যদি জানো তুমি কী চাও, তাহলে কেউ তোমার ভুল পথে নিতে পারবে। তুমি যদি জানো তুমি কে, তাহলে সমাজ যাই বলুক না কেন তুমি হাসতে পারবে। কারণ যখন তুমি নির্ভর করছো না বাইরের কিছুতেই, তখন তোমার ভরসা তুমি নিজেই। আর যে নিজের উপর ভরসা করে তাকে তো কেউ থামাতেই পারে না। আর তোমার সঙ্গেই তো তুমি সারা জীবন থাকবে। তাহলে কেন না নিজের সাথে একটা গভীর আর নির্ভরযোগ্য বন্ধুত্ব গড়ে তোলো। একদিন যখন সবাই চলে যাবে না, তুমি থাকবে নিজের পাশে। তাই আজ থেকে প্রতিদিন একটু একটু করে নিজেকে জানো, নিজের সাথে কথা বলো, আর নিজেকে বলো তো তুমি একা নও, আমি তো আছি। এই বন্ধুত্ব হবে তোমার সবচেয়ে বড় শক্তি, তোমার সফলতার আসল চাবিকাঠি। সফলতার পথে যখন কেউ পাশে থাকে না। আচ্ছা বন্ধু, আমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে আমাকে, আচ্ছা দিদি বলেন তো, সফলতা আমরা পাথে আমি একাই হাঁটছি এবং আমার পাশে কেউ নেই। তাহলে আমি তোমাদের আজ বলতে চাচ্ছি, তুমি যখন তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তখন তুমি কাউকে পাশে পাও না, তাই তো? তখন যাকে তুমি সবচেয়ে আপন ভাবো সেই বলে, এই তোর তো কিছুই হবে না। তখন যাকে তুমি সাহায্য করেছে সেই বলে আমার সময় নেই। তখন তুমি বুঝে ফেলো এই পথে তোমাকে একাই চলতে হবে। আর সেই দিন থেকেই শুরু হয় তোমার আসল পরিবর্তন, তোমার আসল শক্তি, তোমার আসল সাফল্য। তুমি একা, তোমার সাথেই তোমার যুদ্ধ। আর তুমি যখন কাঁদো কেউ দেখে না, তুমি যখন লড়াই করো কেউ পাশেও দাঁড়ায় না। শুধু যখন তুমি জিতে যাও তখন সবাই বলে, আমি তো জানতাম তুই পারবি। কিন্তু তুমি জানো না সেই জানতাম শব্দটা পেছনে ছিল হাজারটা উপহাস। এই পথ যেটা তুমি একা হাঁটছো না, এই পথটাই তোমার সফলতার জন্ম দেয়। কারণ যেই সময়টা সবাই ছেড়ে দেয়, সেখানেই শুরু হয় সত্যিকারের বিজয়ীদের গল্প। আর যখন কেউ পাশে থাকে না তখন সময় শক্তিশালী হয়। আর যখন পাশে কেউ থাকে না তখন তুমি নিজের উপর নির্ভর করতে শেখো। তখন তুমি বুঝতে পারো তোমার ভিতরে এমন কিছু আছে যেটা বাইরের থেকে কেউ দেখেনি। তুমি শেখো নিজের খাবারের জন্য, তুমি ছোটো নিজের খাবারের রোজগার জন্য। নিজের চোখে জল নিয়ে মুছে ফেলো, শেখো আর সাপোর্ট ছাড়া বাঁচতে, সাহায্য ছাড়া হাঁটতে। তখনই তুমি গড়ে ওঠো একজন যোদ্ধা হিসাবে। আর একা থাকার যন্ত্রণা কিন্তু অন্যরকম গড়ে ওঠে। একটা সময় আসে যখন রাতে কেউ তোমার খোঁজ নেয় না, সকালে তোমার হাসির পিছনে কষ্ট কেউ বুঝে না। এই একা থাকার সময়টা তোমার রূপান্তরের সময়। এই যন্ত্রণাদায়ক কিন্তু যন্ত্রণার মধ্যে দিয়েও জন্ম নেয় এক শক্তিশালী মানুষ। এই সময় তোমার ভেতরের আগুন জ্বালায়। আর মনে রাখো, আগুন পোড়ায় তো সোনা তৈরি হয়, তাই না? আজ আমি তোমাদের বলতে চাই যে অন্যরা আসবে যখন তুমি নিজেকে দাঁড়াবে, আর কাল তারা সবাই আসবে তোমার পাশে যখন তুমি কিছু একটা হয়ে দাঁড়াবে। কিন্তু তারা আজ আসবে না, কারণ তুমি এখন দুর্বল, অচেনা, অপরিণত। আর তারা শুধু ফল খেতে চায় যেটা তুমি একা হাতে গাছ লাগিয়ে বড় করছো। তাই আজ যেদিন কেউ পাশে নেই, ভেবো না তুমি একা বলো।
তুমি দুর্বল। তুমি একা বলে তুমি দুর্বল, বরং ভাবো এই একাকিত্বই আমাকে এমনভাবে তৈরি করছে যেটা সবাই অবাক করে দেবে। আর তুমি একা পথ চলা শিখে গেলে এরপর কেউ তোমাকে ভাঙতেই পারবে না। কেউ তোমার জীবন থেকে চলে গেলে তুমি কাঁদবে না, কেউ তোমাকে অপমান করলে তুমি ভেঙে পড়বে না, কারণ তুমি জানো তুমি একা লড়তে পারো, তুমি জানো তুমি একা বাঁচতে পারো। আর এই জ্ঞানটাই হলো তোমার সবচেয়ে বড় অস্ত্র। এটাই হলো সেই অভিজ্ঞতা যেটা টাকার দাম দিয়ে কেনা যায় না, যেটা শুধু তোমার সময় আর একাকিত্ব দিয়ে অর্জন করা যায়। আর যদি কেউ না থাকে তাহলে মাথা উঁচু করে হাঁটো, কারণ তুমি নিজের জন্য নিজের পথ তৈরি করছো। এটা কঠিন, কিন্তু কাটার মতো অন্ধকার। কিন্তু মনে রেখো, এই পথেই ইতিহাস তৈরি হয়। আজ তুমি একা, কাল তোমার গল্প বলবে হাজার মানুষ, সে একা ছিল কিন্তু থামেনি। তাই চোখের জল মুছে ফেলো, বুকটাকে চওড়া করো, কারণ তুমি একা কিন্তু অদম্য। তুমি থামবে না, কারণ তুমি জানো সফলতা একা হাঁটতে শেখা থেকে শুরু হয়। একাই যখন চলতে হচ্ছে তখন কিভাবে নিজের আত্মবিশ্বাস ধরে রাখবে? বন্ধুরা, যদি তার হৃদয়ের ভিতরে বিশ্বাস থাকে, বিশ্বাস নিজের উপর, আত্মবিশ্বাস নিজের স্বপ্নের উপর, যখন কেউ পাশে থাকে না তখন তুমি যদি নিজেই নিজেকে সাহস দাও তাহলে কে দেবে? আজ আমরা শিখব একা থেকে আত্মবিশ্বাস কীভাবে তৈরি হয়, কীভাবে তা বজায় রাখতে হয়। আত্মবিশ্বাস মানে তো এই নয় যে তুমি সব জানো। আত্মবিশ্বাস মানে তুমি জানো তুমি শিখে ফেলেছো। আত্মবিশ্বাস মানে তুমি জানো যে যেটা আজ পারে না কাল তো সেটা পারবেই। মানুষ যখন একা হয় তখন ভয় পায়, ভুল ভাবে, ব্যর্থ হবে, সবাই হাসবে। কিন্তু আত্মবিশ্বাস মানে হচ্ছে তারা আসুক, তারা হাসুক, আমি শেখার পথে আছি। আর বন্ধুরা, আত্মচিন্তা, তুমি কে, কী পারো, কোথা থেকে উঠে এসেছো, এটা জানলেই তো বিশ্বাস জন্মায়। আত্মশৃঙ্খলা, প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ো, এই অনুশাসনই আত্মবিশ্বাস গড়ে তোলে। বন্ধুরা, আত্মমুক্তি, অন্যের মতামত থেকে নিজেকে মুক্ত করো, তাহলেই তো নিজের পথ শুরু করা যাবে। আর যখন তুমি আর চারপাশে একাকিত্ব তোমাকে আর লড়তে পারে না, তখন কিন্তু তুমি এটা ভেবো না যে আমি হেরে যাচ্ছি। তোমার আত্মবিশ্বাসকে তোমাকে আরও স্ট্রং করে নিতে হবে। আর যখন মন বলে পারবো না, এই ভয়টা আসবে, আমি পারবো না, কিন্তু তখন নিজেকে একটা প্রশ্ন করো, আমি যদি না পারি তবে কে পারবে? আজ তুমি যদি নিজের পাশে না দাঁড়াও তাহলে কে আছে তোমার পাশে দাঁড়ানোর? নিজের সাথে কথা বলো, আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি পারবো, আমি চেষ্টা করবো, আজ হারলে কাল তো জিতবো। এই কথাগুলো নিজের কানে কানে শুনতে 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 তুমি বিশ্বাস করে ফেলবে, আর বিশ্বাস জন্ম দেয় আত্মবিশ্বাস। বন্ধুরা, অন্যরা যখন তোমাকে ছোট করে দেখে যে ও তো পারবেই না, ও আবার পারবে নাকি, ওর বাবার ক্ষমতা নেই, কিন্তু তুমি চুপ থাকো, যারা বলে না তুই পারবি না, এটা কিন্তু তারা ঠিক আছে বলছে, এটা স্বাভাবিক, কারণ তারা তোমার ভিতরে আগুনটা তো দেখেনি, তারা দেখছে শুধু তোমার বর্তমান। আর আত্মবিশ্বাস তৈরি হয় ভবিষ্যতের স্বপ্নে, বর্তমান সীমাবদ্ধতা নয়। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তুমি একাই চলতে পারবে। আর এই একদিন তারাই বলবে, ওর মতো আত্মবিশ্বাসী মানুষ তো আমি দেখিয়ে নি। আর আত্মবিশ্বাস ধরে রাখার পাঁচটি কিন্তু অভ্যাস আছে। প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখো, একটি কাজ প্রতিদিন করো যাতে ভয় লাগে। আর নিজের পুরনো সাফল্য কথা মনে করো, নিজের ব্যর্থতার থেকে শিখো, নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। এই পাঁচটি অভ্যাস প্রতিনিয়ত করলে তুমি কারো সাপোর্ট ছাড়াই নিজেকে শক্ত করে দাঁড়াতে পারবে। আর তুমি যদি সত্যিই নিজের উপর বিশ্বাস করো, তবে কেউ না থাকলে কিছু আসা যায় না। তোমার আত্মবিশ্বাস তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় সহচর। আজ তুমি হয়তো একা হাঁটছো, কিন্তু এই আত্মবিশ্বাস একদিন তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছাতে সবাই তোমাকে দেখবে, কিন্তু কেউ তোমাকে কষ্ট জানবে না। আজ থেকে শুরু করো, নিজের উপর বিশ্বাস রাখো। আজ থেকে শুরু হলো একা হলেও নিজেকে সাহস দেওয়া, কারণ সফলতা আসে তাদের কাছে যারা একে থেকেও ভেঙে পড়ে না, যারা আত্মবিশ্বাস হারায় না। যখন সবাই হাসে তোমার স্বপ্ন নিয়ে, তখন কিভাবে তুমি নিজের লক্ষ্যকে ঠিক করবে, তাই তো? তোমার স্বপ্ন যখন তুমি বিশ্বাস করো, কিন্তু চারপাশে সবাই সেটাকে নিয়ে হাসছে, তখন তোমার কেমন লাগে বলো? নিজের কাছে মানুষ যখন বলে এসব তো স্বপ্ন বাস্তব হয় না, তখন কি বুকের ভেতরটা হাহাকার করে ওঠে না? আজকের এই কথাগুলো আমি তোমাদের বোঝাতে চাই, যারা স্বপ্ন দেখে কিন্তু তারা হাসির পাত্র হয়ে যায়। আজ আমি বলবো কীভাবে এই হাসির মধ্যে তুমি তোমার লক্ষ্য ঠিক রাখবে, আর একদিন সেই রকম জোরে হাঁটবে যে হাঁটার শব্দ সবার হাসি বন্ধ হয়ে যাবে। আর সবাই হাসে, হাসতে দাও, কারণ তারা তো ভয় পায়। তোমার স্বপ্ন বড় হলে মানুষ ভয় পায়, আর তুমি যদি সফল হয়ে যাও, তাদের ভয় তুমি যদি প্রমাণ করে দাও যে সীমাবদ্ধ জীবন মানুষ চাইলেই বদলে দিতে পারে। তাই তারা হাসে, তারা ভয় পায়। হাসি যদি হাসতে দাও, তুমি হাল ছেড়ে দাও না, কিন্তু তুমি যদি ভেঙে না পড়ে দাঁড়িয়ে থাকো, তাহলে তো সবাই বদলাবে সবার মুখে। এবং একদিন তাদের সেই হাসি থেমে গিয়ে তারা কেবল তোমাকে কুর্নিশ জানাবে। নিজের ভিতরে লক্ষ্যকে শক্ত করো, এবং তোমার লক্ষ্য যদি বাইরে নির্ভর করে অর্থ, সম্পর্ক, বাহবা, স্বীকৃতি দেয়, তাহলে হাসলে তো তুমি দমে যাবে। কিন্তু যদি তোমার লক্ষ্যটা আসে তোমার ভেতর থেকে, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। এই স্বপ্নটা কেন আমি দেখেছি, কি হলে আমি এই পূর্ণ করে ছাড়বো, কার জন্য আমি এটা করব। যখন লক্ষ্যটা মন থেকে আসে, তখন বাইরের হাসি গায়ে লাগে না। যখন তুমি গন্তব্যে পৌঁছাতে পারো, তাদের হাসি তোমার জেদে পরিণত হয়। তারা যখন বলে তুই পারবি না, তুমি বলো তাই তো, করতেই হবে। তারা যখন হাসে, তুমি জেদ চাপিয়ে রেখে কাজ করো। ইতিহাস বলে সবাই যাদের নিয়ে হাসতো, আজ তারাই কিন্তু ইতিহাস তৈরি করেছে। অ্যালবার্ট আইনস্টাইন, শুরুতে তাকে বোকা ভাবা হতো। এডিসন, তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। রজনীকান্ত বাসের কন্ডাক্টর ছিলেন, এখন সুপারস্টার। তারা সবাই প্রথমে হয়ে উঠেছিল উপহাসের পাত্র, পরে হয়েছে বিশ্বের অনুপ্রেরণা। আর কিছু লক্ষ্য তোমাদের ঠিক রাখার কৌশল, যেটা তোমাদের মানতে হবে সবসময়।
তোমরা কিন্তু প্রতিদিন সকালে নিজের লক্ষ্য স্বপ্ন ছবিতে দেখে মনে করিয়ে দাও, আমি কাকে হতে চাই। নেগেটিভ মানুষকে চুপ করা কাজে দিয়ে তুমি যখন কাজে ব্যস্ত থাকো তখন উত্তর দেওয়ার সময় থাকবে না। আর ছোটো ছোটো সাফল্য উদযাপন করো, এটা তোমার মনকে শক্ত রাখে। আর প্রতিদিন তোমাকে বলো তুমি সঠিক পথে আছো। মন যখন বলে না, তারা যদি ঠিক হয়, দেখবে যদি তারা ঠিক হয়, যদি আমি সত্যিই না পারি, তুমি নিজেকে বলো তারা তো হাসে শুধু, চেষ্টা করে না। আমি চেষ্টা করেছি, লড়েছি, ভেঙে পড়ছি না তো, তাহলে তাদের কথা কেন ভেঙে পড়বো আমি? তোমার পথ, তোমার স্বপ্ন, যারা আজ তোমার দেখে হাসছে কাল তাদেরও হাসি থামিয়ে দেয়। তুমি যখন তাদের কাছ থেকে শুনবে তুমি সত্যি অসাধারণ, তারা হাসুক কিন্তু তুমি থামবে না। তারা বলুক অসম্ভব, তুমি প্রমাণ করো এটাই তো সম্ভব। কারণ এই একমাত্র সেই লোকটাই সফল হয় যে শুরুর হাসিকেও বয়স করে। নিজের শক্তি উৎস বানাও আর মানুষকে রেখো তুমি একা চলছো, কিন্তু তোমার লক্ষ্য একদিন অন্যকে মানুষ চোখ খুলে দেবে। তাই দাঁড়াও, তাই টিকে থাকো এবং প্রমাণ করো তুমি পারবে, কারণ তুমি হাল ছাড়োনি। আজ এই মুহূর্ত থেকে শপথ নাও, যতই তারা হাসুক আমি পারবো, কারণ এই হাঁটাই একদিন হয়ে উঠবে তোমার বিজয়ের পদধ্বনি। আর আত্মীয় পরিবারের কাছ থেকে যখনই বাধা আসে তখন কীভাবে নিজের স্বপ্নকে তোমরা রক্ষা করবে? তোমার স্বপ্ন যখন শিখর ওঠার মতো, তখন অনেক সময় কাছের মানুষরাও বাধা দেয়। তারা হয়তো ভালোবাসা নামক বা তোমাকে বসতে চায় না, এটা ঠিক নয়, এটা পথে চলবে না, কিন্তু সেই বাধা তোমাদের জন্য পরীক্ষার মতো। আজকে আমি তোমাদের বলতে চাই, যারা পরিবারের ভিতরে থেকেও বাধা পেয়ে হতাশ হচ্ছ, শিখবো কীভাবে সেই বাধাকে জয় করা, নিজের পথে চলতে। তাই তাদের জন্য আজ আমি কিছু বলতে চাই। আত্মীয় পরিবার কখনো কখনো নিজের ভয় থেকেও তোমাকে বাধা দেবে। তুই ব্যর্থ হলে আমরা কি বলবো, এত বড় স্বপ্ন, তোর সামর্থ্য নেই। তারা তোমার নিরাপত্তা নিয়ে চিন্তিত, তাদের ভালোবাসা থাকে, কিন্তু সেটা কখনো কখনো ভুল পথে যায়। বুঝতে হবে তাদের বাধা আসলে তোমাকে রক্ষা করার চেষ্টাই, কিন্তু সেই রক্ষা যদি তোমার স্বপ্নকে থামিয়ে দেয় তাহলে সেটা তোমার জন্য ক্ষতিকারক। বাধার মুখে শান্ত থাকা শেখো। যখন পরিবার বলবে তুই তো পারবি না, তখন রাগ না ক্ষোভ দেখানো ঠিক হবে না, কারণ তুমি যদি রাগ দেখাও তাহলে তুমি আরও দূরে সরে যাবে। তাই তোমার প্রথম কাজ শান্ত থাকা, মাথা ঠান্ডা রাখা, কারণ শান্ত মস্তিষ্কই ঠিক সিদ্ধান্ত নিতে পারে। আর শান্ত থাকার জন্য শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো, মাইন্ডফুলনেস করো, অথবা স্বপ্নের কথা মনে করো। আর স্পষ্ট বা সংযত ভাষা বোঝানো। তোমার স্বপ্নের ভাষা বা তোমার স্বপ্নের কথা স্পষ্ট বা সংযত ভাষায় পরিবারের সামনে তুলে ধরো। তাদের ভয়ের কথা শুনো, তাদের ভাবনাকে গুরুত্ব দাও, কিন্তু তোমার লক্ষ্য পরিষ্কার রাখো। আর বলো, আমি জানি এটা কঠিন, কিন্তু আমি প্রস্তুত। আমি ভুল থেকে শিখবো, পড়বো, উঠবো, দাঁড়াবো। তাদের ভয় কাটানোর চেষ্টা করো, নিজের পরিকল্পনা শেয়ার করো, আর ছোটো ছোটো সাফল্য নিয়ে বিশ্বাস অর্জন করো। প্রথমে ছোটো ছোটো কাজ সফল করে দেখাও, তারপর আরেকটি এবং আরেকটি। ছোটো ছোটো সাফল্যগুলো পরিবারের বিশ্বাস বাড়ায়। তারা দেখতে শুরু করবে ওটা পারছে, তাহলে বড় স্বপ্ন তো পারবে। বিশ্বাস তৈরি হওয়া মানে পথ প্রস্তুত হওয়া। আর নিজের মানসিক শক্তিও বাড়ানোর উপায়। নিয়মিত নিজের সাথে সময় কাটাও, নিজের লক্ষ্য লিখে রাখো, অনুপ্রেরণামূলক বই পড়ো, video দেখো এবং এমন মানুষের সঙ্গে থাকো যারা তোমাকে সমর্থন করে। মানুষ শক্তি ছাড়া বাধা মোকাবেলা কঠিন, তাই নিজের সঙ্গে বা নিজের মনের পোশাকও সুন্দর করো।
আর পরিবারের বাধা মানে সবসময় শেষ নয়, তোমার স্বপ্নের পথে সেই বাধা শুধু একটা ধাপ। ধৈর্য ধরো, শান্ত থাকো, স্পষ্ট ভাষায় বলো, ছোট সাফল্যের মাধ্যমে বিশ্বাস যেত। আর একদিন তারা তোমাদের পাশে থাকবে, কারণ তারা দেখবে তুমি কঠোর পরিশ্রম করছো আর তোমার স্বপ্ন সত্যি হয়ে আসছে। তাই ভয় পেও না, চলতে থেকো, কারণ সফলতা অপেক্ষা করছে তোমার জন্য। আর একাকিত্বের মাঝে কিভাবে নিজের মন ভালো রাখবে? জীবনে অনেক সময় আসে যখন তুমি একাকী থাকো, যেখানে কাউকে পাওনি, কেউ তোমার পাশে নেই। একাকিত্ব মানে অনেকের জন্য কঠিন, কিন্তু একাকিত্ব তুমি যদি বন্ধুকে পরিণত করো তাহলে সেটা হয় শক্তির উৎস। আজকের এই কথায় আমি তোমাদের বলবো সেই সব মানুষের জন্য যারা একাকিত্বর মাঝে নিজের মন ভালো রাখতে চায়। একাকিত্ব কেন আসে? একাকিত্ব কখন আসে? মানুষ তোমাকে বুঝতে পারেনি বা তুমি নিজে নিজেদের থেকে দূরে সরে গেছো। একাকিত্ব কখনো আত্মপরিচালনার সময় নয়। ভুলে যেও না, একাকিত্ব মানেই সবসময় অসহায় নয়, এটা তোমার শক্তিশালী। আর একাকিত্ব ভয়ে অনেকেই ভুল সিদ্ধান্ত নেয়। ভয়কে স্বীকার করো, কিন্তু তারা রাজত্ব করতে দিও না কাউকে। নিজের সাথে কথা বলো, নিজের অনুভূতিকে বুঝো। তুমি একা নও, তোমার মন তোমার সেরা বন্ধু। আর ছোটো ছোটো আনন্দগুলো খুঁজে বের করো, পছন্দের গান শোনো, বই পড়ো, লিখে ফেলো, প্রাকৃতিক সান্নিধ্য নাও, অথবা হালকা ব্যায়াম করো। এই আনন্দগুলো মনের নতুন পুষ্টি। আর নতুন করে না রুটিন বানাও, মানে একাত্ম কাটানোর জন্য তো নতুন রুটিন তৈরি করো। সময় মতো ঘুমাও, খাও, প্রতিদিন নিজের জন্য কাজ করো। রুটিন কিন্তু মানসিক স্থিতিশীলতা দেয়। আর নিজের জন্য স্বপ্ন পূরণ লক্ষ্য করো। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য তোমাকে এগিয়ে নিয়ে যাবে। একাকিত্বর কষ্ট ভুলিয়ে দেবে। নিজের স্বপ্নের কথা বলো নিজেকে, নিজেকে বলো আমি একা নয়, আমার একটা উদ্দেশ্য আছে। এটা তোমাকে শেখায় নিজের সাথে থাকতে, নিজের শক্তি খুঁজতে। তুমি একা নও, তুমি তোমার নিজের সেরা সঙ্গী। তাই একাকিত্ব গ্রহণ করো, শক্তিতে পরিণত করো এবং তোমার জীবনকে সুন্দর করো। আর নিজেকে কখনো কম ভাববে না। আত্মসম্মান বাড়ানোর সহজ কিছু উপায় আছে, কিন্তু অনেক সময় আমরা নিজেরাই নিজের কদর করি না, নিজেদের ছোট মনে করি। আর এইখানে আমি তোমাদের শিখাবো কিভাবে নিজের আত্মসম্মান বাড়িয়ে নিজেকে মূল্যবান হিসাবে দেখা যায়। বন্ধুরা, এটা তোমার নিজের মূল্যবোধ নাম। যখন তোমার আত্মসম্মান থাকে তখন তুমি অন্যের কথা সহজে ভেঙে পড়ো না। আত্মসম্মানই তোমার শক্তি দিয়ে কঠিন সময় মোকাবেলা করা। আর নিজের ভুলকে ভুল হিসেবে মেনে নাও। ভুল করা মানেই তুমি কম নয়, বরং তুমি শিখেছো। নিজেকে ভুল গ্রহণ করো এবং সে থেকেই শিক্ষা গ্রহণ করো। নিজেকে কখনো ছোট করার দরকার নেই। ইতিবাচক আত্মসংলাপ গঠন করো, নেতিবাচক কথাগুলো বদলাও। আমি পারবো না থেকে আমি চেষ্টা করবো, আমি অসমর্থ থেকে আমি শেখার জন্য প্রস্তুত। ইতিবাচক আত্মসংলাপ তোমার আত্মবিশ্বাস বাড়াবে। আর নিজের শক্তি ও দক্ষতার প্রতি মনোযোগ দাও। তুমি কোনো কাজ ভালো বা কোথায় দক্ষ সে সম্পর্কে সচেতন হও। নিজের ভালো দিকগুলোই যত্ন করো, ধীরে ধীরে নতুন দক্ষতা অর্জন করো। আর নিজেকে সময় দাও, নিজেকে যত্ন নাও, তাতেই আত্মসম্মান বৃদ্ধি পায়। আর বন্ধুরা, তোমার জীবনের মূল্য তুমি নিজেই জানো এবং নিজের সম্মান করার শক্তি তোমারই হাতে। তাই বন্ধুরা, আজ থেকে শুরু করো, নিজের আত্মসম্মান বাড়বে, কারণ তুমি অনেক বড় আর অনেক মূল্যবান। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি লাইক করে দাও। Thanks for watching.